আসসালামু আলাইকুম, এমএইচটি বেসিক সায়েন্সের পক্ষ থেকে আমি মেহেদী হাসান তুহিন আছি তোমাদের সাথে। আজকে আমরা আলোচনা করব ডে নাম্বার সিক্স নিয়ে। আমি বলছিলাম যে সাতটা সিকিউ করাবো, এই সাতটা সিকিউ থেকে তুমি কমপক্ষে পঞ্চাশটা সিকিউ আনসার করতে পারবে নির্দ্বিধায়। ওকে, তাহলে আজকের যে সিকিউটা আমাদের আছে সেটা হচ্ছে যে x to the power six plus one equal to কত, eighteen root three x cube এবং পি স্কোয়ার সমান আছে seven plus four root three. Okay, আমার প্রথমে বলছে কি উৎপাদক বিশ্লেষণ করা। আমরা থ্রি পয়েন্ট ফোর থেকে কয়েকটা উৎপাদক আমি তোমাদের সিলেক্ট করে দিয়েছি এবং এই কয়েকটি উৎপাদক যদি তুমি ভালো করে পড়ো ইনশাল্লাহ আর তোমার উৎপাদকের কোনো সমস্যা হবে না। ওকে, তাহলে দেখো আজকের উৎপাদকটি দেখি আমরা। প্রথমে ক নাম্বার দিয়ে যদি আমি লেখা শুরু করি, ক নাম্বার কি আছে? ক নাম্বার আছে উৎপাদক বিশ্লেষণ, y square plus two z minus one minus z square, এই উৎপাদকটি আছে, তাই না? এখন দেখো ভাইয়া, এখন এখানে যদি আমি উৎপাদক করি তাহলে প্রথমে আমি ওয়াই স্কোয়ারটা আমি ঠিক রাখলাম, রাখার পর দেখো তো এইখান থেকে আমরা হচ্ছে একটা সূত্র আকারে নিয়ে আসবো, এ প্লাস বি বা a minus b whole square সূত্র নিয়ে আসবো। কিভাবে? দেখো আমি যদি এখান থেকে যদি মাইনাস চিহ্নটা কমন নিয়ে নিই, দেখো তো এখানে যে মাইনাস চিহ্ন কমন নেই, তাহলে যদি জেড স্কোয়ার আগে লিখি তাহলে জেড স্কোয়ার কিসের হয়ে যাবে, তখন প্লাসের হয়ে যাবে। কেন? কারণ মাইনাস চিহ্নটা আমি কমন নিয়ে নিছি। ওকে, এখন এখানে তাহলে কি হবে দেখো তো, এটা কি প্লাসের ছিল, এখানে কি হয়ে যাবে মাইনাস হয়ে যাবে, মাইনাস টু জেড। এটা মাইনাস ছিল, এটা কিসের হয়ে যাবে প্লাস ওয়ান। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন দেখো ওয়াই স্কোয়ার, এটা যদি আমি ঠিক রাখি ওয়াই স্কোয়ার মাইনাস, দেখো তো এখানে আমি এই সূত্রটা ফেলতে পারি কিনা, যেমন জেড স্কোয়ার মানে এটাকে এ ধরলাম, কি ধরলাম এ মাইনাস সূত্রের কি টু, এটা কি আমার a two a, sir b কোনটা দেখো প্লাস ওয়ান স্কোয়ার দিয়ে এটা আমি যদি বি ধরি তাহলে এই মানের কোনো পরিবর্তন হয়েছে কিনা, হয় নাই। তাহলে এটা আমি a square minus two a b plus কি বি স্কোয়ার সূত্র আকারে লিখতে পারি। এখন দেখো ওয়াই স্কোয়ার মাইনাস, তাহলে এইটুকু সূত্র কি হবে z plus one sorry z minus one whole square, z minus one whole square, কারণ এখানে a minus b whole square সূত্র পড়ছে, তাই না? এখন দেখো এ স্কোয়ার, এটা এ ধরলাম, এটা বি ধরলাম, তাহলে কি সূত্র পড়ে a square minus b square. এখন a square minus b square সূত্র কি এ প্লাস বি ইন্টু কি এ মাইনাস বি, আমরা জানি এটা। এখন তাহলে এইটা আমার এ প্লাস এইটুকু আমার বি ইন্টু এখানে দেখো এইটুকু আমার এ, এটা আমার কি বি, তাহলে এ মাইনাস বি, তাহলে মাইনাস যদি হয় তাহলে মাইনাস চিহ্ন গুণ হবে, তাহলে এটা মাইনাস হয়ে যাবে, এটা কিসের তখন কিসের হয়ে যাবে প্লাসের হয়ে যাবে। এইটাই হচ্ছে আমার কি নির্ণয়ে উৎপাদক। আশা করি আমরা সবাই এই অঙ্কটা খুব ভালো করে বুঝতে পারছি, তাই না?
ওকে, যদি না বুঝে থাকো অবশ্যই কি করবে, কমেন্ট বক্সে কমেন্ট করবে। এমএসটি বেসিক সায়েন্স কি জন্য আছে? তোমাদের জন্যই তো। তাহলে তোমরা কমেন্ট করতে কেন ভয় পাচ্ছ? তোমরা কমেন্ট করো, তোমরা কোশ্চেন দাও, আমরা কোশ্চেন গুলো সলভ করে দিবো ইনশাআল্লাহ। যে কোনো সাবজেক্ট, সায়েন্সের যে কোনো বিষয় সাবজেক্ট তোমরা কোশ্চেন করো আমাদের কাছে, আমরা অবশ্যই সলভ করে দিব তোমাদেরকে। ওকে, আমাদের খ নম্বর অঙ্কটি, খ নম্বর অঙ্কে প্রমাণ করতে বলছে x equal to কি রুট থ্রি প্লাস কি রুট টু। তাহলে আমরা এখানে যেহেতু x এর মান বলা হয়েছে, স্যার দেখেন খেয়াল করেন, এখানে যেহেতু x এর মান বলা হয়েছে, তাহলে আমি কি এ মান থেকে কাজ করব না এ মান থেকে কাজ করব? হ্যাঁ, সবাই বুঝে গেছি, আমরা উপরের মান থেকে কাজ করব। এখন তাহলে আমি খ নাম্বার যদি লিখি তাহলে কি লিখবো, যে দেওয়া আছে x to the power six plus one equal eighteen root three x cube, তাই না? এটা আবার দেওয়া আছে অঙ্কে। দেখো আমরা এরপর কি কাজ করতে পারি, এরপর আমরা এটাকে যদি x to the power six এই রাশিকে যদি এই সাইডে নিয়ে আসে পড়ি তাহলে আমরা কি হয়, এই সাইডে যদি নিয়ে আসি তাহলে আমরা এটা হবে eighteen root three x cube, কারণ প্লাস ছিল মাইনাস হয়েছে, প্লাস কি আছে বাকি আছে one, plus one equal to এই সাইডে কিছু আছে নেই, তাহলে কি আছে শূন্য। ওকে, এখন দেখো এটাকে যদি আমি এক্স কিউব হোল স্কয়ার আকারে ভাঙি, সূত্র ফেলবো, যে কোনো একটা সূত্র ফেলার চেষ্টা করি আমরা, এক্স কিউব হোল কিউব আকারে যদি হোল স্কয়ার আকারে যদি ভাঙি তাহলে দেখো এই পাওয়ারে পাওয়ারে কি হয়, গুণ হয়, এক্স টু পাওয়ার সিক্স হয়, মানে কোনো পরিবর্তন হয়নি, মাইনাস। আচ্ছা এটা সূত্রের টু দিতে পারি, সূত্রের টু দিলাম। আচ্ছা দেওয়ার পর এ কোনটা স্যার, এটা আমার এ এক্স কিউব, স্যার ঠিক আছে, স্যার এইটুকু আমার দেখেন মিলে গেছে, এক্স কিউব মিলছে এক্স কিউব। স্যার এখানে এইটিন হতে আর কত লাগবে, এখানে গুণাকারে কত নিয়ে আসতে হবে, এইটিন রুট থ্রি হতে স্যার আর নাইন রুট থ্রি নিয়ে আসতে হবে, কত root three, nine root three. তাহলে এটা আমার কি বি, অবভিয়াসলি বি, তাহলে প্লাস এটা কি nine root three B square. আচ্ছা দেখো তো আমি এখানে কোনটা বেশি নিয়ে আসছি স্যার, এই যে নাইন রুট থ্রি বেশি নিয়ে আসছি, তাহলে এই নাইন রুট থ্রি তুমি বেনিশ করে দাও, minus nine root three whole square. তাহলে দেখো এই প্লাস এই মাইনাস এ কাটা গেল, কিন্তু আমার এই সূত্রটা কি হয়েছে কিনা, অবশ্যই হয়েছে, বাকি আছে কি প্লাস ওয়ান, তাহলে দিয়ে দাও তুমি plus one equal zero, equal কি জিরো। আশা করি তোমরা এই লাইনটা বুঝতে পেরেছো। আমি জাস্ট এটা এ নিছি, এ গিয়ে এই যে এ এখানে এইটিন মিলাইতে আমাকে নাইন প্রয়োজন, নাইন বেশি নিছি, আমরা এখানে নাইন যেহেতু বি আকারে নিছি, এই নাইনটা এখানে বি লিখছি, বি লেখার পর যেহেতু এটা বেশি নিছি আমি, তাহলে এটা আমি মাইনাস করে দিছি, প্লাস ওয়ান জিরো। আমরা জাস্ট সূত্র ফেলানোর জন্য এই কাজটুকু করলাম। ওকে, আচ্ছা এখন দেখো যে স্যার এখানে A square minus two A B plus B square কার সূত্র sir, A minus B whole স্কয়ারের সূত্র, এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র। আচ্ছা দেখো তো এখানে আমি যদি এই সম্পূর্ণ আমার কাজ শেষ এই পর্যন্ত, এই পর্যন্ত কাজ শেষ। এখন এই সম্পূর্ণ রাশিকে যদি আমি এই সাইডে সরিয়ে দেই তাহলে কি হয়, এটা হবে nine root three whole square minus one, হয় কি না? হ্যাঁ হয়। এখন দেখো x cube minus nine root three whole square, এখানে যদি আমি nine root three whole square দেই তাহলে আমার ক্যালকুলেটর আসে দুইশো তেতাল্লিশ, দুইশো তেতাল্লিশ minus one, okay minus one. এখন দেখো x cube minus nine root three whole square সমান কি আসে, দুইশো তেতাল্লিশ থেকে যদি ওয়ান চলে যায় তাহলে আসে দুইশো two hundred forty two, two hundred forty two. এখন দেখো যেহেতু এখানে স্কোয়ার আছে তাহলে স্কোয়ারটা যদি আমি শেষ করি তাহলে এখানে কি হয়ে যাবে, বর্গমূল হয়ে যাবে। তাহলে x cube minus nine root three equal কত হয়, রুট দুইশো বিয়াল্লিশ। এখন দুইশো বিয়াল্লিশকে যদি আমি রুট করি, রুট দুইশো বিয়াল্লিশ, তাহলে আমার আসে কত আসে, eleven root two, eleven root two. এটা আমার কার মান, এইটুকু আসে x cube minus nine root three, এটা সমান এটা আসে। ওকে, আশা করি এই পর্যন্ত আমরা সবাই বুঝতে পেরেছি। ওকে, অংশটুকু ক্লিন করে দেই। তাহলে এখানে আমার মান আসছে x cube minus nine root three, এই নাইন রুট থ্রি কে আমি এই পাশে ট্রান্সফার করতে পারি কিনা দেখো তো, যে এক্স কিউব সমান, স্যার এখানে মাইনাস আসছে x cube minus nine root three, এই নাইন রুট থ্রি কে আমি এই পাশে ট্রান্সফার করতে পারি কিনা দেখো তো, যে এক্স কিউব সমান, স্যার এখানে মাইনাস আছে, এখানে কি হবে প্লাস হবে, তাহলে এগারো রুট টু প্লাস হচ্ছে নাইন রুট থ্রি। এখন এখানে আমি যেভাবে হোক না কেন এই সাইডে এ প্লাস বি হোল কিউবের সূত্র আনতে হবে। যদি হোল কিউবের সূত্র আনতে পারি তাহলে এই উভয় পক্ষ থেকে আমি কি বাদ দিতে পারবো, কিউবটা বাদ দিতে পারবো। এখন এক্স কিউব আমি সহজ ভাষায় বলতেছি, প্রথম আমরা এই এগারোকে ভাঙবো, এগারোকে এমন ভাবে ভাঙবো যেমন নাইন রুট টু, যেহেতু আমার আমরা জানি যদি কিউবের উপরে তোমার হচ্ছে রুটের উপরে যদি কিউব পড়ে তাহলে টু রুট টু হয়, এটা আমরা জানি। স্যার রুটের উপরে যদি কিউব থ্রি পড়ে তাহলে থ্রি রুট থ্রি, এটা আমরা জানি না। আমরা এইভাবে অঙ্কগুলো ভাঙবো যাতে করে তোমার হচ্ছে উভয় পাশে কি থাকে, কিউব থাকে, কি থাকে, কিউব আকারে লেখা যায়, এভাবে লেখা যায়। ওকে, তাহলে দেখো নাইন রুট টু দিছি, আর লাগে কত আমার টু, তাহলে দেখো প্লাস টু রুট টু, এটা একটা বাংলাম। তাহলে এই দুটো মিলে কি আমার ইলেভেন রুট টু হয়? হ্যাঁ হয়। এটাকেও সেম ভাবে ভাঙবো, প্লাস এখানে আমি যদি থ্রি রুট থ্রি নিই একটা, তাহলে আর লাগে কত আমার থ্রি রুট আর লাগে six plus six root three, six root three. আশা করি আমরা এই পর্যন্ত সবাই বুঝতে পারছি। ওকে, তাহলে দেখো এখানে এক্স কিউব নিলাম। এখন আমরা একটু সাজিয়ে লিখবো যাতে করে সূত্র সহজেই বসাইতে পারি। যেমন এখানে কি আছে থ্রি রুট থ্রি, এখানে আগে দিলাম যে থ্রি রুট থ্রি প্লাস এখানে থ্রি রুট থ্রি পর কি দেওয়া যায় স্যার, এখানে কি দেওয়া যায় nine root nine root two প্লাস এখানে কি দেওয়া যায়, এখানে দেওয়া যায় six root three plus two root two. Just আমরা সূত্র ফালানোর জন্য এটাকে আমরা কি লিখলাম, সাজিয়ে লিখলাম। এখন দেখো তাহলে এখানে আমি কি করতে পারি কাজটা, এখানে এক্স কিউব সমান এখানে দেখো রুট থ্রি, তারপর কি দিতে পারি, হোল কিউব দিতে পারি। তাহলে আমি একটু আগে যে আলোচনাটা বললাম যে এটা সমান আমি এটা লিখতে পারি, তাহলে এইটুকু সমান আমি এইটুকু সমান আমি এইটুকু লিখতে পারি কিনা, হ্যাঁ লিখতে পারি। প্লাস সূত্রের কি থ্রি এ স্কোয়ার মানে কি রুট থ্রি স্কোয়ার। আমরা কোন সূত্রে অ্যাপ্লাই করতেছি জানো তোমরা? আমরা সূত্রে অ্যাপ্লাই করতেছি যে দেখো A plus B whole cube সমান হচ্ছে A cube plus three A square B plus three A B square plus B cube. আমরা এই সূত্রটাই এখানে কি করতেছি, অ্যাপ্লাই করতেছি। ইন্টু বি, বি চলে গেছে বি স্কোয়ার ইন্টু কি বি, বি হচ্ছে কোনটা স্যার, বি হচ্ছে দেখো তাহলে এখানে আমি কি পাবো, বি, বি পাবো টু রুট টু পাবো। তাহলে টু রুট টুর পরিবর্তে আমি কি লিখতে পারি, রুট টু হোল কিউব লিখতে পারি কিনা, হ্যাঁ রুট টু হোল কিউব লিখতে পারি। তাহলে এখানে দিতে পারি রুট টু। তাহলে দেখো এখানে আমি কত পাই, যদি রুটের স্কোয়ার কাটা যায় তাহলে কি পাই, রুটের স্কোয়ার কাটা গেলে তোমার হচ্ছে থ্রি, তাহলে থ্রি থ্রি গুণ করলে নাইন, তাহলে আমার বাকি আছে কি রুট টু, তাহলে আমি সহজে জানতে পারতেছি রুট টু। ওকে, এখন দেখো প্লাস থ্রি এ, এ হচ্ছে এটা বি স্কোয়ার, বি কোনটা তাহলে root two whole square plus কি বি কিউব, তাহলে root two whole cube, root two whole cube. দেখো একটু বুঝে নাও, আমরা হচ্ছে যেহেতু এখানে আমার একটু বুঝে নাও, এখানে হচ্ছে হোল কিউব। হ্যাঁ আচ্ছা, এখন দেখো তাহলে এক্স কিউব, এখানে যেহেতু A cube plus three A square B plus three A B square plus হচ্ছে বি কিউব, যেহেতু এই সূত্রটা পড়ে গেছে তাহলে আমি কি করতে পারি যে A plus B whole cube, A plus B whole cube, এই সূত্রটা ফেলতে পারি কিনা, হ্যাঁ অবশ্যই ফেলতে পারি। তাহলে দেখো এখানে উভয় পক্ষে আমি কি বাদ দিতে পারি, উভয় পক্ষ থেকে আমি কিউব বাদ দিতে পারি, তাহলে থাকে কি রুট থ্রি প্লাস হচ্ছে রুট টু, যা হচ্ছে আমার নির্ণয়ের আনসার। আশা করি তোমরা এই অঙ্কটি খুব সহজে বুঝে ফেলেছ। ওকে, দেখো আমাদের আজকের গ নাম্বার অঙ্কটি। এখন গ নাম্বার কি বলছে দেখো তো, গ নাম্বার বলা হয়েছে P to the power six minus one by হচ্ছে কি পি কিউব। আমার মান বের করতে অবশ্যই এখান থেকেই বের করতে হবে। দেখো তো এখানে আমার যদি একসময় অঙ্ক যখন করবা তুমি আশা করি অনেকে বুঝে ফেলেছো, এখানে এ মাইনাস বি অবশ্যই হোল কিউবের একটা কি পড়বে, সূত্র পড়বে, A minus B whole cube এরকম আকার একটা আমরা পাবো সূত্রের মাঝখানে। তাহলে এখান থেকে P R one by P এর মান বের করতে হবে আগে, তারপর আমরা কি করব পি থেকে ওয়ান বাই পি বাদ দেব, তাহলে যে মানটা বেরোবে তখন সেটা আমরা এখানে লিখে ফেলবো, তাই না? আশা করি সামারিটা বুঝতে পারছো। এখন আমি যখন অঙ্কটা করব তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো। হ্যাঁ, আমরা হচ্ছে দেওয়া আছে মান থেকে কাজ করব। দেওয়া আছে P square equal seven plus four root three, seven plus four root three, এটা আমার দেওয়া আছে। অবশ্যই এখানে কি করব, একটা সূত্র বের করব যাতে করে এই সাইডে কি হয় স্কোয়ারটা আসে, তাহলে আমরা পি এর মানটা পেয়ে যাব। তাহলে আমি লিখবো কি পি স্কোয়ার ইকুয়াল, এখানে আমি থ্রি দিলাম, কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নাই। তাহলে থ্রি চলে গেছে, প্লাস এখানে ফোর রুট থ্রি যা আছে তাই লিখে ফেলো। আমি বলছিলাম এখানে যে যেটা থাকবে সেটা আগে দিবা, পরে সংখ্যা মেলানোর জন্য তোমার যত প্রয়োজন সেটা পেছনে যোগ করো অথবা কি করবা বিয়োগ করবা। তাহলে স্যার দেখো এখানে কি আসছে, আমার থ্রি আসছে, আমার সেভেন হতে আর কত লাগে, চার লাগে, কত লাগে চার। তাহলে চার কি যোগ করবা না বিয়োগ করবা? অবশ্যই যোগ করবো। তাহলে আমার কত হয়েছে চার আর তিনে সাত হয়েছে। ওকে, আচ্ছা এখন দেখো এইটুকু যদি ধরতে পারো তাহলে সব অঙ্ক তুমি পারবে। ওকে, পি স্কোয়ার সমান এখানে যদি আমি এটাই যেহেতু এ আকারে আছে তাহলে এটাকে আমি লিখতে পারি রুট থ্রি হোল স্কোয়ার লিখতে পারি, রুট থ্রি হোল স্কোয়ার। তাহলে রুট এর স্কোয়ার কাটা যায় আমার কি থাকে থ্রি থাকে, মানে কোনো কি হয় নাই পরিবর্তন হয় নাই। প্লাস সূত্রের কি, সূত্রের টু, এ কোনটা স্যার, এ হচ্ছে এইটা, এ হচ্ছে এইটা। দেখো আমার হচ্ছে টু রুট থ্রি হয়েছে, এখন এই এটাকে মিলানোর জন্য আমার কত লাগে, আর কত লাগে টু লাগে, তাহলে কত হয় দুই দুগুণে চার রুট থ্রি হয়। ওকে, তাহলে এটা আমি কি নিলাম বি নিলাম না, তাহলে এখানে কি দিবা টু হোল স্কয়ার দিবা। এখন দেখো দুই দুগুণে কত হয়েছে চার হয়েছে। আশা করি বুঝতে পারছো। এখন দেখো পি স্কয়ার ইকুয়াল এখানে A square plus two A B plus B square, সূত্র কি root two plus two whole square, root three plus two whole square, এটা হচ্ছে আমার সূত্র, A plus B whole square সূত্র পড়ছে। উভয় পক্ষ থেকে আমি কি বাদ দিতে পারি, স্কয়ার বাদ দিতে পারি। স্কয়ার যদি বাদ দেই স্যার কত হয় রুট থ্রি প্লাস কি two, root three plus two. আমরা কার মান পেয়েছি, পি এর মান পেয়েছি, কার মান? আচ্ছা দেখো আমরা এখানে একটু বুদ্ধি করে একটা কাজ করতে পারি। কাজটা কি স্যার, দেখো পি সমান রুট থ্রি প্লাস টু আসছে না, এখানে যেহেতু এই আমরা জানি রুটের যত মানই হোক তা হচ্ছে এইটা সে ছোট, তাই না? আচ্ছা যেহেতু ছোট তাহলে আমি এটাকে আমি আগে লিখি সাজিয়ে, প্লাস এটাকে আমি পরে লিখলাম, পরবর্তীতে দেখবো আমার সূত্র ফলাইতে সুবিধা হবে, তখন আর মাইনাসের মানটা নিচে আসবে না। এখন এভাবে করলে তোমার লাস্টে মাইনাসের মান আসতে পারে। হ্যাঁ, তোমরা হচ্ছে সবসময় কি করবা, আগে হচ্ছে বড় মানটা বসাবা, পরে হচ্ছে ছোট মানটা বসাবা। ওকে, আচ্ছা এখন দেখো তাহলে ওয়ান বাই পি যদি করি, ওয়ান বাই পি এর মান যদি আমরা বের করি তাহলে কি করবা, ওয়ান বাই পি এর মান বের করার জন্য ওয়ান বাই পি এর মান বের করার জন্য টু, এখানে দেখো এটা নিচে মনে মনে ওয়ান ছিল উপরে চলে যাবে, তাহলে টু প্লাস রুট থ্রি থাকবে। ওকে, এখন দেখো ওয়ান বাই পি, এখানে আমরা কি করব বলছিলাম যে এখানে যে উপাদানগুলো থাকবে সেম উপাদান নিব এবং কি এখানে প্লাস থাকলে একটা মাইনাসের নিব, শেষ কাহিনী। তাহলে টু প্লাস রুট থ্রি আমার আছে অঙ্কে, আমি কি নিব টু মাইনাস রুট থ্রি, আমার ভুক্তিগুলা বা উপাদানগুলা কি থাকবে ঠিক থাকবে, জাস্ট চিহ্নের পরিবর্তন করে আরেকটা মান নিব। ওকে, ইন্টু এখানে যেটা নিবা তুমি উপরে যাই সংখ্যা থাকুক না কেন তার সাথে কি করে দিবা গুণ করে দিবা, তার সাথে গুণ করে দিবা। বুঝতে পারছো আশা করি এই পর্যন্ত। আমরা এইটুকুর মানে কি জানো, এইটুকুর আসল মিনিং হচ্ছে যে এখানে নিচে আমরা সবসময় A square minus B square সূত্র ফেলবো, যেমন এ প্লাস বি ইন্টু কি এ মাইনাস বি, আমরা এই সূত্র জেনে নিয়ে কাজ করবো, কিন্তু আমি তোমাদেরকে সহজ ভাষায় এটা শিখিয়ে দিয়েছিলাম। ওকে, আশা করি সবগুলা ক্লাস করলে তোমার এটা বোঝার কথা। এখন দেখো আমি এইটুকু একটু ক্লিন করে দিই। দেখো আমার বা ওয়ান বাই পি ইকুয়াল নিচে কি পড়ে দেখো তো সূত্র, নিচে সূত্র পড়ে যে এখানে A plus B into A minus B, তাহলে এ স্কোয়ার মাইনাস কি B square, A square minus B square, নিচে উপরে কি থাকে two minus root three, two minus কি রুট থ্রি থাকে। Okay, one by P equal one by P equal কি আসে দেখো তো, ওয়ান বাই পি ইকুয়াল উপরে ফোর দুই দুগুণ চার মাইনাস রুট স্কোয়ার কাটা যায় থাকে কি শুধু থ্রি থাকে, উপরে টু মাইনাস রুট থ্রি। তখন যদি এটা পরিবর্তন না করতো তাহলে থ্রি আগে থাকতো মাইনাস ফোর পরে থাকতো, তাহলে মাইনাসের মানটা আসতো না, এই জন্য আমরা বড় মানটা সবসময় আগে নিব। ওকে, দেখো ওয়ান বাই পি এর নিচে মনে মনে কি এসে পড়ছে, নিচে ওয়ান এসে পড়ছে, তাহলে নিচে ওয়ান এর দাম নেই, তাহলে আমি সরাসরি লিখতে পারি root three, two minus root three, উপরের লাইনটা লিখে দিলাম। তাহলে আমি পি এর মান পেয়েছি two plus root three, P one by P এর মান পেয়েছি কি টু মাইনাস রুট থ্রি। তাহলে আমি অবশ্যই এখান থেকে P minus one by P এর মানটা সহজে বের করতে পারি। তাহলে অতএব P minus one by P, তাহলে P minus one by P এর মানটা কত হবে দেখো তো, পি সমান আমার কত দেওয়া আছে টু প্লাস রুট থ্রি, তাহলে টু প্লাস রুট থ্রি। আচ্ছা ওয়ান বাই পি এর মান কত দেওয়া আছে মাইনাস টু, যেহেতু মাইনাস চিহ্ন গুণ হবে তাহলে minus two plus root three plus root three. এখন দেখো এটা হচ্ছে মাইনাসের, এটা প্লাসের, তাহলে এই দুটো কি দিতে পারি আমি কাটা দিতে পারি, থাকে কি কয়টা রুট টু থাকে, কয়টা রুট থ্রি থাকে, এ একটা এ একটা দুইটা, তাহলে টু রুট থ্রি। তাহলে দেখো P minus one by P এর মান কত আসছে টু রুট থ্রি আসছে। এখন আমি প্রদত্ত রাশি লেখা এই মানটুকু বের করতে পারবো কিনা, হ্যাঁ চলো চেষ্টা করে দেখি পারি কিনা আমরা। ওকে, এই সেটটা ক্লিন করে দিই আমরা। হ্যাঁ দেখো আমরা যদি প্রদত্ত রাশি লিখে কাজ শুরু করি, যে প্রদত্ত রাশি P to the power six minus one by হচ্ছে পি কিউব, বাই কি পি কিউব। এটা আমার প্রদত্ত রাশি দেওয়া আছে না? ওকে, তাহলে আমি কি করতে পারি দেখো তো, সমান চিহ্ন, আমি এখান থেকে কাজ শুরু করি, যেহেতু এই জায়গায় কম, তোমরা হচ্ছে সুন্দর করে সিরিয়ালি লিখবে। ওকে, দেখো এখানে এটা নিচে, এটা নিচে এটা কি আছে বাঁকাকার আছে, এটা নিচে এটা কি আকার আছে বাঁকাকার আছে। তাহলে P to the power six by P cube একবার লিখবো আমরা, মাইনাস চিহ্ন মাইনাস চিহ্ন ওয়ান বাই পি কিউব। যেহেতু দুইটা নিচে বাঁকাকার ছিল, দুইটা নিচে আমি বাঁকাকার দিয়ে দিয়েছি। এখন দেখো এখান থেকে পি যেহেতু দুইটা সমান, তাহলে পাওয়ারে পাওয়ারে কি করতে পারি আমরা, পাওয়ারে পাওয়ারে বিয়োগ হয়ে যাবে, ভাগের সময় পাওয়ারে বিয়োগ হয়, তাহলে পি কিউব থাকবে মাইনাস ওয়ান বাই কি থাকবে পি কিউব থাকবে। এখন দেখো তো A cube minus B cube সূত্র পড়ে কিনা, তাহলে sir A cube minus B cube সূত্রটা কি মনে আছে তোমাদের? এ কিউব মাইনাস বি কিউব সূত্র হচ্ছে মান নির্ণয়ের A minus B whole cube plus three A B into A minus B. এটা হচ্ছে কি আমার এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। আমরা আমি আবারও বলতেছি, যদি এ ওদের সূত্র তুমি ক্লিয়ার না করো তাহলে তোমার জন্য বীজগণিত হয়ে যাবে একটা জমের মতো, বুঝতে পারছো? ওকে, এখন দেখো বাচ্চারা, দেখো তাহলে আমি এটা এ মাইনাস বি, তাহলে A minus B whole cube plus সূত্রের থ্রি, এটা হচ্ছে আমার এ, এটা হচ্ছে বি ইন্টু কি এ মাইনাস বি। আশা করি সূত্রটা তোমরা বুঝতে পারছো। এখন দেখো P minus one by P এর মান কত বের করছিলা? টু রুট থ্রি, তার বসে দাও টু রুট থ্রি, উপরে কি হবে হোল কিউব প্লাস থ্রি, এটা এটা কাটা কি থাকে ইন্টু টু রুট থ্রি। এখন দেখো এইটার উপরে কিউব আছে, এটার উপরে কি আছে কিউব আছে, এটার কিউব করে কত হয় এইট হয়, এটার কিউব করে কত হয় আমরা জানি না, থ্রি রুট থ্রি হয়। বারবার বলে আসছি কিভাবে করতে হয়, তিন দুগুণে সিক্স, এখানে সিক্স রুট কি হয় থ্রি হয়। এখন দেখো তিন আটে কত চব্বিশ root three plus six root three, তাহলে চব্বিশ রুট থ্রি আর সিক্স রুট থ্রি কত হয় স্যার হয় থার্টি রুট থ্রি। এটাই হচ্ছে আমার নির্ণয়ের মান। আশা করি তোমরা হচ্ছে পুরো অঙ্কটি খুব ভালো করে বুঝতে পারছো। ইনশাল্লাহ আমরা হচ্ছে আরেকটি ক্লাস আছে, এই একটি ক্লাসের মাধ্যমে ইনশাল্লাহ আমি বীজগণিত টোটালি তোমাদের শেষ করে দিব। ওকে, আমরা হচ্ছে লাস্ট ক্লাসে ডে সেভেনে আমরা হচ্ছে পূর্ণ আলোচনা করব। ওকে, আর সবাইকে পরের ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আমি মেহেদী হাসান তুহিন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।